অনেকদিন আগের কথা, জঙ্গলের পাশে একটা খুব সুন্দর গ্রাম ছিল। একদিন হঠাৎ এক বিরাট ভাল্লুক জঙ্গল থেকে বের হয়ে গ্রামে প্রবেশ করল। তারপর সেই ভাল্লুক গ্রামের সব বাড়িঘর, গাছপালা ভাঙতে শুরু করে দিল। গ্রামের মানুষরা খুব ভয় পেয়ে গেল। গ্রামের মানুষরা নিজেদের জীবন বাঁচানোর জন্য চারিদিকে ছুটাছুটি দৌড়াদৌড়ি করতে লাগল। এই গ্রামে জ্যাক নামের সাহসী বিড়াল থাকত। জ্যাক সেই ভাল্লুককে থামানোর জন্য ভাল্লুকের সামনে গিয়ে দাঁড়াল। ভাল্লুক জ্যাককে দেখে গর্জন করতে লাগল। সাহসী জ্যাক ভাল্লুকের উপর আক্রমণ করল। ভাল্লুক ও জ্যাকের উপর আক্রমণ করলে। ভাল্লুক ও জ্যাকের যুদ্ধ শুরু হয়ে গেল। গ্রামের মানুষরা জ্যাককে সাহায্য করার জন্য এগিয়ে আসল। ভাল্লুক গ্রামবাসী ও জ্যাককে দেখে ভীষণ ভয় পেয়ে গেল। ভাল্লুক দৌড়ে পালাতে লাগল। গ্রামবাসীরাও ভাল্লুকের তাড়া করে ভাল্লুকের পিছে দৌড়াতে লাগল। ভাল্লুক জঙ্গলের ভিতর পালিয়ে গিয়ে তার জীবন রক্ষা করল। গ্রামবাসীরা জ্যাকের সাহস দেখে খুব গর্বিত ও খুশি হল। গ্রামবাসীরা আনন্দ করতে লাগল। জ্যাক ও গ্রামবাসীদের আনন্দ দেখে নাচতে লাগল। জ্যাক ও গ্রামবাসীদের নাচে নাচি সারারাত ধরে চল। গ্রামবাসীরা জ্যাককে তাদের গ্রাম রক্ষা করার জন্য জ্যাক এর নাম শক্তিমান জ্যাক রাখল। গ্রামবাসীরা তাদের গ্রাম রক্ষা করার জন্য জ্যাককে দায়িত্ব দিল। এরপর থেকে জঙ্গলের হিংস্র জন্তু জ্যাক এর নাম শুনলে খুব ভয় পেত। এইভাবে এই গ্রাম জঙ্গলের হিংস্র জন্তুদের হাত থেকে রক্ষা পেল।